হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ এসে গেল koushiki amavasya। আর এই koushiki amavasya কবে পালন করবেন অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আজকের ভিডিওটির মধ্যে দিয়ে জানতে পারবেন কৌশিকী অমাবস্যায় কি করবেন, কি উপায় করলে আপনি জীবনে ভালো থাকবেন, কি উপায় করলে মা তারার কৃপা আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই koushiki amavasya সব থেকে গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা তিথি। উদয়া তিথি অনুযায়ী 23শে আগস্ট পালিত হবে koushiki amavasya। আবার অমাবস্যা তিথিতে পিতৃতর্পণ অমানিসা ঋষি পালন করা হবে কিন্তু 22শে আগস্ট 2025। শাস্ত্র মতে এই তিথিতে কিছু জ্যোতিষীয় উপায় আছে, যদি করতে পারেন পিতৃদোষ ও শনির দোষ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। কি করবেন, কি করতে হবে সব কিছুই আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে জানতে পারবেন। হিন্দু ধর্মে অমাবস্যার তারিখ কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আর হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এটা কিন্তু কৃষ্ণপক্ষের শেষ তারিখ। তো অবশ্যই হিন্দু ধর্মে এই অমাবস্যার তিথিটা গুরুত্বপূর্ণ। ধর্মীয় বিশ্বাস, অমাবস্যার দিনে আমাদের পূর্বপুরুষরা অন্য জগৎ থেকে পৃথিবীতে আসেন, আর এই দিনেই শ্রাদ্ধ তর্পণ করলে পিতৃপুরুষরা প্রসন্ন হন, তাদের আশীর্বাদ লাভ হয়। আর এই দিনে দান করাও কিন্তু শুভ। পূর্বপুরুষদের আত্মাকে তুষ্ট করার জন্য খাদ্য, বস্ত্র, অর্থ দান করা হয়, যেটা পরিবারের সুখ সমৃদ্ধি এবং শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শাস্ত্র মতে এই কৌশিকী অমাবস্যায় পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে শ্রাদ্ধ কর্ম করলে পরিবারের সুখ শান্তির আগমন ঘটে। অমাবস্যা তিথিতে পিতৃদোষ, শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু বিশেষ উপায় আছে, যেগুলো আপনারা অবশ্যই করতে পারেন। আজকের ভিডিওয় এগুলো নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। তবে যেহেতু koushiki amavasya ভাদ্র মাসের অমাবস্যা, ভাদ্রপদ অমাবস্যা, koushiki amavasya এগুলো নামে পরিচিত। আর এই অমাবস্যায় তারাপীঠ মন্দিরে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এছাড়াও দেশের বাইরেও কিন্তু অনেক কালী মন্দির আছে, যেগুলো এই অমাবস্যা পুজোতে বিশেষ নিষ্ঠার সঙ্গে ভক্ত ও সেবায়তরা অবশ্যই উদযাপন করেন। 2025 সালের কৌশিকী বা ভাদ্রপদ অমাবস্যা পালিত হতে চলেছে শুক্রবার। আর অবশ্যই এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনেই মা তারার পুজো হবে। koushiki amavasya, যেটা ভাদ্র মাসের অমাবস্যা, এটা একটা গুরুত্বপূর্ণ তিথি যেটা তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে বিশেষ তাৎপর্য রেখে দেয়। এই দিনে তারা মায়ের পুজো হবে, তারাপীঠে উপলক্ষ বিশেষ উৎসব মেলার আয়োজন হবে। আর এই দিনে যদি কিছু বিশেষ আচার অনুষ্ঠান পালন করতে পারেন তাহলে দারুণ ফল লাভ করবেন। এই পুজো যদি করতে পারেন, তন্ত্র সাধনা, পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো ফল আপনাকে দিয়ে দেবে। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন যে এই তিথিতে ঠিক কী কী কাজ করা উচিত। প্রথমে আমরা বলবো, এই কৌশিকী অমাবস্যায় যদি পিতৃদোষ থেকে মুক্তি পেতে চান তাহলে সকালবেলা স্নান করার পর কালো তিল, জল, ফুল দিয়ে তর্পণ করবেন। মনে করা হয় তর্পণ করলে পূর্বপুরুষরা তৃপ্ত প্রসন্ন হন। এর ফলে পিতৃদোষ থেকে আপনারা কিন্তু অনেকটা মুক্তি লাভ করবেন। কৌশিকী অমাবস্যার দিনে পবিত্র নদীতে যদি স্নান করতে পারেন, দিয়ে পূর্বপুরুষদের স্মরণ করতে পারেন, এটা অত্যন্ত শুভ। পবিত্র নদীতে স্নান যদি করতে নাও পারেন তাহলে বাড়িতে অবশ্যই গঙ্গা জল একটু দিয়ে স্নানটা করার চেষ্টা করবেন। এই কৌশিকী অমাবস্যায় যদি পারেন অশ্বত্থ গাছে জল নিবেদন করুন, প্রদীপ জ্বালিয়ে আসুন। আর এই উপায়ে পিতৃদোষ থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন। এই তিথিতে অসহায় ও ব্রাহ্মণদের ভোজন করাতে পারলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হবেন, পিতৃদোষ দূর হয়ে যাবে। এই অমাবস্যা তিথিতে তিল, চাল, আটা, পোশাক আর দক্ষিণা যদি দিতে পারেন এবং আপনার জীবনের যে আগত সমস্ত বাধা এগুলো থেকে মুক্তি লাভ করবেন। এর প্রভাবে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। এই কৌশিকী অমাবস্যায় যদি শনির সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করতে চান তাহলে অবশ্যই বলবো আপনি এই অমাবস্যা তিথিতে বেশ কিছু totka করতে পারেন। সেই টোটকাগুলো কি কি? প্রথমেই বলবো, এই অমাবস্যা তিথিতে শিবের পুজো করুন, এর ফলে শনির যে দুষ্প্রভাব সেটা কমে যাবে। এই তিথিতে শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করুন, জলাভিষেক করুন, ভালো ফল লাভ করবেন। অমাবস্যার দিনে শিব মন্দিরে প্রদীপ জ্বালিয়ে আসুন।
শনির সাড়ে সাতির কুপ্রভাব যদি কম করতেই হয় তাহলে শিবলিঙ্গে ধুতরো, বেলপাতা, কাঁচা দুধ, কালো তেল নিবেদন করুন। এছাড়াও এর ফলেই পরিবারের সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে। আর এই তিথিতে শিব চালিসা, শনি চালিসা পাঠ করুন। শনি মন্দিরে সর্ষের তেলের কালো তেল মিশিয়ে প্রদোষকালে প্রদীপ প্রজ্বলিত করুন। দেখবেন দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে চলেছেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আরও কিছু জানতে ইচ্ছা থেকে থাকে জাস্ট কমেন্ট করুন, আর আপনারা অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।